আপনি হোয়াটসঅ্যাপ চালান, কিন্তু হোয়াটসঅ্যাপের কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিং প্রত্যেক ইউজারের জানা কিন্তু উচিত। আপনার মোবাইল যদি হারিয়ে যায়, আপনার হোয়াটসঅ্যাপ যদি হ্যাক হয়ে যায়, অথবা আপনার চ্যাট ব্যাকআপ কীভাবে আনবেন বা সিকিউরিটির যে ইস্যুগুলো, বিস্তারিত আজকে কয়েকটি সেটিং আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। Let's go.
প্রথম যে সেটিংটা, সেটার জন্য আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। অবশ্যই আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে সেটিংসে চলে যাবেন, তারপরে অ্যাকাউন্টে চলে যাবেন, তারপরে আপনার টু স্টেপ ভেরিফিকেশন এটার উপর ক্লিক করবেন, তারপরে একটা নাম্বার দিবেন শুধুমাত্র আপনি জানেন, তারপরে সেভ করবেন, এটা কনফার্ম হয়ে গেল। এখানে আমার হয় হোয়াটসঅ্যাপে কেউ যদি অ্যাপটা লগ ইন করতে চায়, কিন্তু এই ভেরিফিকেশন নাম্বার ছাড়া লগ ইন হবে না। এটা সিকিউরিটি খুব মারাত্মক। আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক করলেও সে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে না। তারপরে দ্বিতীয় নম্বর সেটিংসটা, দ্বিতীয় নম্বরের জন্য আপনি ক্লিক করবেন থ্রি ডট মেনুতে, তারপরে চলে যাবেন আপনার সেটিংস অপশনে, তারপরে চলে যাবেন আপনার চ্যাট, ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে দেখবেন চ্যাট ব্যাকআপ, তারপরে ক্লিক করবেন, তারপরে গুগল অ্যাকাউন্ট সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার মোবাইল যদি হারিয়ে যায়, আপনার মোবাইল যদি মনে করেন নতুন আরেকটা ক্রয় করেন, সেখানে যদি আপনার এই হোয়াটসঅ্যাপ লগ ইন করেন, তাহলে কিন্তু পিছনের হিস্টোরি বা যাদের সাথে আপনি কি করছেন, চ্যাট করছেন, সেগুলো কিন্তু আর শো করে না। তা আপনি যদি এই ব্যাকআপ দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার সেই চ্যাটগুলো অটোমেটিক শো করবে। অবশ্যই এখানে জিমেইল লগ ইন দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন দিয়ে রাখবেন, তাহলে কিন্তু ব্যাকআপটা আপনার জিমেইলে চলে যাবে। যখন আপনি নতুন কোনো মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপ খুলবেন, তখন কিন্তু সেই হিস্টোরিগুলা ব্যাকআপ দিবে। অবশ্যই আপনারা বুঝছেন। তারপরে তৃতীয় নম্বরের জন্য চলে যাবেন থ্রি ডট মেনুতে, তারপরে চলে যাবেন আপনার সেটিংসে, তারপরে চলে যাবেন আপনার প্রাইভেসি। বাস, এখানে কিন্তু আপনার একদম নিচে চলে গেলে দেখবেন যে অ্যাপ লক, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এই আইকনটা চালু করে দিবেন। তাহলে কি হবে, আপনি এখানে তিনটা অপশন আছে, ইমিডিয়েটলি, তার আফটার 1 মিনিট, আফটার 30 মিনিট। আপনি সবসময় ইমিডিয়েটলি দিবেন, কারণ আপনি আপনার হোয়াটসঅ্যাপে কথা বা চ্যাট বলার পরে আপনি হোয়াটসঅ্যাপে বেরিয়ে গেলে ইমিডিয়েটলি কিন্তু আপনার লক হয়ে যাবে, কিন্তু আপনার ফিঙ্গার ছাড়া আপনার এই হোয়াটসঅ্যাপ কেউ খুলতে পারবে না আপনি ছাড়া। এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ একটা সিকিউরিটি, অবশ্যই এটা বুঝছেন। তারপরে মেনু আসবে, তারপরে চলে যাবেন আপনার লিঙ্কেড ডিভাইস, সেটার উপর ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে যদি আপনার এই লিঙ্কটা অন্য কোনো ডিভাইসে থাকে তাহলে কিন্তু শো করবে, আর না থাকলে আমার মতন এরকমের শো করবে না। যদি শো করে অবশ্যই আপনি সেটার উপর ক্লিক করে লগ আউট করে দিবেন, তাহলে কিন্তু সেটা ডিসকার্ড হয়ে যাবে। তারপরে 5 নম্বর যে সেটিংসটা, সেটার জন্য আবার ঢুকবেন। আবার ঢুকলে কিন্তু আপনার সামনে এরকমের ইন্টারফেস আসবে। থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার সেটিংসে যাবেন, তারপরে আবার প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি সারা দিনও আপনার হোয়াটসঅ্যাপে আপনি অনলাইনে থাকেন তাহলে কিন্তু কেউ বুঝবে না। সেটার জন্য আপনি কি করবেন, লাস্টে সেটার জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু আপনার অনেকগুলো অপশন পাইবেন। everyone, এটা যদি দিয়ে রাখেন তাহলে প্রত্যেকেই বুঝবে যে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ আছেন। যদি মাই কন্ট্যাক্টস দিয়ে থাকেন তাহলে আপনার মোবাইলে যত নাম্বার আছে সেভ করা, সেই নাম্বারগুলাই মানুষগুলাই কিন্তু বুঝবে যে আপনি অ্যাক্টিভ আছেন কি না। আর যদি আপনি নোবডি দিয়ে থাকেন তাহলে কেউ বুঝবে না যে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ আছেন কি না। আপনি সবসময় নোবডি দিয়ে রাখবেন। আমি নোবডি দিয়ে রাখলাম। এই যে 5টা সিকিউরিটি আপনাদের শিখিয়ে দিলাম, অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ। আর এই 5টা সিকিউরিটি একজন হোয়াটসঅ্যাপ ইউজারের জানা অবশ্যই উচিত। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনি যদি ইউটিউবতে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।